আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা প্যান্টের কি কি বিষয় মেজারমেন্ট করতে হয়, সেই বিষয়গুলোর নাম কি বা প্রসেস নাম কি। এখানে বায়ার কেআইবি, কেআইবি বায়ারের আফটার ওয়াশ মেজারমেন্টের একটা শিট আছে, মানে ওয়াশের পর মেজারমেন্ট। তো শিটে একটা প্যান্টের কী কী বিষয় মেজারমেন্ট করতে হয় সেগুলোর নাম আমরা আজকে জেনে নেব। জানি না আমার ভিডিওটা আপনারা ক্লিয়ারলি দেখতে পারতেছেন কি না, তারপরেও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। ফার্স্ট অফ অল যে মেজারমেন্টটার নাম আছে এটার নাম হলো waist belt height, waist band height. দ্বিতীয় যে মেজারমেন্টটা আছে এটার নাম হলো, দ্বিতীয় যে মেজারমেন্টটা করতে হবে এটা হলো half waist band round at top. Waist band মানে ওয়েস্ট বেল্টটা রাউন্ড হিসাবে আপনার মেজারমেন্ট করতে হবে। তারপর হলো half waist round at bottom, bottom মানে নিচে, টপ মানে উপরে, মানে বটম মেজারমেন্ট করতে হবে রাউন্ড মানে ঘুরিয়ে। Hip height from waist, hip height মানে হিপের উচ্চতা বা পজিশনও আমরা ধরতে পারি ফ্রম ওয়েস্ট মানে বেল্ট থেকে, ওয়েস্ট বেল্ট থেকে। Half hip round, hips round মানে হিপের width. Thigh round, half thigh round flat মানে বডিটা ফ্ল্যাট করে half thigh round, thigh round হিসাবে মেজারমেন্ট করতে হবে। Half thigh round flat, half thigh round flat proportional, এটা আমার সঠিক জানা নেই তাই এটা আমি স্কিপ করতেছি। তারপর হলো bottom leg, half bottom leg. একটা বটম লেগ তো সম্পূর্ণ ঘুরিয়ে পরিমাপ করা যায় না, তাই অর্ধেক করে পরিমাপ করতে হয় bottom leg. Front crotch, front crotch, back crotch মানে ফ্রন্ট রাইস এবং ব্যাক রাইস, এই দুইটা বোঝাচ্ছে। এটা হলো ফ্রন্ট রাইস, এটা back rise. Inside leg length, inside leg length মানে inseam length. Side length including waist belt, side length including waist belt মানে আপনার side C M, side C M including মানে যুক্ত ওয়েস্ট ব্যান্ড মানে ওয়েস্ট থেকে শুরু করে সম্পূর্ণ সহ আর কি। ফ্লাই হাইট, ফ্লাই হাইট, ফ্লাইয়ের উচ্চতা, ফ্লাই হাইট প্রপোজাল, এটা স্কিপ করলাম, এটা আমি জানি না। Opening zip length, opening zip length মানে opening zipper length.
এটা স্কিপ করলাম। Fly width, loop quantity, loop height, loop width, front opening pocket width, front opening pocket width, front opening pocket height. এটা আমি ভিডিওতে সম্পূর্ণ মেজারমেন্টগুলো দেখিয়ে দেবো পরবর্তী একটা ভিডিওতে। আজকে খালি জাস্ট নামগুলো দেখানোর চেষ্টা করতেছি। Coin pocket position from waist belt, coin pocket position from side, coin pocket opening, back yoke height at middle, back yoke height at side, middle মানে মধ্য, সাইড মানে সাইডে। Back pocket position under waist belt, back pocket position under waist belt, back pocket position from middle double top stitch, back pocket position under waist belt মানে সাইড এটা বুঝেছি, middle back pocket height, back pocket width at top, back pocket width at bottom. তো এই মেজারমেন্টগুলো প্রপারলি আপনার একটা প্যান্টের হয়ে থাকে। তো জাস্ট আজকে এই ভিডিওতে আমি নামগুলো দেখানোর চেষ্টা করলাম, পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ একটি প্যান্টের মেজারমেন্ট শেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সকলে সুস্বাস্থ্যতার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।